আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য যে ভিডিওটি করা হবে সেটি হচ্ছে তোমাদের পৌরনীতি প্রথম পত্রের দশম অধ্যায় দেশপ্রেম ও জাতীয়তা। এই অধ্যায় থেকে যত বিগত সালে mcq আসছে সেই এমসিকিউগুলো আজকে আলোচনা করা হবে। যদি তোমরা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করবে। তোমাদের একটি লাইক আমাদের আগ্রহ বাড়াবে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার। জাতীয়তার ধারণা এক প্রকার মানসিক ধারণা, উক্তিটি করেছেন হ্যারল্ড জেলাস্কি। জাতীয়তার ইংরেজি প্রতিশব্দ কোনটি? ন্যাশনালিটি। ন্যাশনালিটি। জাতিরাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা ম্যাকিয়াভেলি। ন্যাশিও কোন শব্দ থেকে এসেছে? ল্যাটিন। জাতীয়তা হল মানসিক ধারণা ও অনুভূতি। ন্যাশিও বাংলা শব্দের অর্থ হচ্ছে বংশ। জাতি ও জাতীয়তার মধ্যে পার্থক্য নির্দেশ করে রাজনৈতিক সংগঠন। ফরাসি চিন্তাবিদ রেনান বলেন, জাতীয়তা একটি মানসিক সত্তা, এটি এক প্রকার সজীব মানসিকতা। সংজ্ঞাটিতে মানসিক সত্তার কোন দিকটি ফুটে উঠেছে? দেশপ্রেম। রাজনৈতিকভাবে সংগঠিত সমাজকে বলে জাতি। কোনটি কোনো নির্দিষ্ট জনসমষ্টির মধ্যে যখন মানসিক ঐক্যানুভূতি গড়ে ওঠে প্রাথমিক পর্যায়ে তাকে বলা হয় জাতীয়তা। জাতীয়তার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ন্যাশনালিটি। জাতীয়তা বলতে বোঝায় মানসিক চেতনা। ন্যাশিও ও ন্যাটাস শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে? ল্যাটিন। ন্যাটাস শব্দের অর্থ কী? ন্যাটাস শব্দের অর্থ হচ্ছে প্রজন্ম। ন্যাটাস কোন শব্দ থেকে এসেছে? ল্যাটিন থেকে। ম্যাকিয়াভেলি কোন দেশের নাগরিক ছিলেন? ইতালির। জাতীয়তার পূর্ণরূপ কোনটি? জাতি। জাতীয়তাবাদের জনক ম্যাকিয়াভেলি। উৎপত্তিগত দিক থেকে জাতি ও জাতীয়তার মধ্যে বা বলতে কি বোঝায়? একই বংশোদ্ভূত জনসমষ্টি।
জাতীয় চেতনার চূড়ান্ত প্রকাশ রাষ্ট্র। জনসমষ্টির মানসিক ঐক্যানুভূতির মাধ্যমে কি গড়ে ওঠে? জাতীয়তা গড়ে ওঠে। জনসমষ্টির মানসিক ঐক্যানুভূতির মাধ্যমে গড়ে ওঠে জাতীয়তা। জাতিরাষ্ট্রের আদিরূপ নগর রাষ্ট্র। কোন শতাব্দীতে জাতীয়তাবাদের ধারণা উদ্ভব হয়? সেটি হচ্ছে ষোড়শ। আবদুল্লাহ পশ্চিম বাংলায় বসবাস করে। তার নৃতাত্ত্বিক জাতীয়তা বাঙালি হলেও রাষ্ট্রিক জাতীয়তা হবে কোনটি? ভারতীয়। মানুষের জীবন ধারণের জন্য যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা অপরিহার্য, তেমনি জাতি গঠনে অপরিহার্য হচ্ছে রাজনৈতিক সংগঠন। জাতির সূত্র কি? জাতির সূত্র হচ্ছে জাতীয়তা প্লাস রাজনৈতিক সংগঠন। জাতীয়তা গঠনের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? মনস্তাত্ত্বিক ঐক্য। কোন সংগঠনটি জাতি গঠনের জন্য অপরিহার্য? রাজনৈতিক। আধুনিক রাষ্ট্র ব্যবস্থার প্রকৃতি জাতীয় রাষ্ট্র। রাজনৈতিক চেতনাবোধ থেকে তৈরি হয় জাতীয় ঐক্য। জাতির মধ্যে কোন চেতনাটি প্রবল থাকে? রাজনৈতিক। জীবন ধারণের জন্যে যেমন মৌলিক চাহিদা অপরিহার্য, তেমনি জাতি গঠনের জন্য অপরিহার্য হল রাজনৈতিক সংগঠন। জাতি ও রাষ্ট্রের পার্থক্যের মূল রেখা হল সার্বভৌমত্ব। কোনটি আগে সৃষ্টি হয়? জাতীয়তা। জাতীয়তার উপাদান হচ্ছে বংশগত ঐক্য। বাংলাদেশ প্রতিষ্ঠায় জাতীয়তার কোন উপাদানটি ভূমিকা রেখেছিল? ভাষা। কোনটি জাতীয়তার উপাদান? ভৌগোলিক ঐক্য। জাতীয়তার অপরিহার্য উপাদান মানসিক ঐক্য।
কোন ঐক্যটি জাতীয়তার অপরিহার্য উপাদান? মানসিক বা ভাবগত ঐক্য। কোনটি জাতীয়তার উপাদান? বংশগত ঐক্য। জাতীয়তাবাদের সবচেয়ে গুরুত্বতম উপাদান মনস্তাত্ত্বিক ঐক্য। নিচের কোনটি জাতীয়তার উপাদান নয়? প্রাকৃতিক সম্পদ। জাতীয় রাষ্ট্রের সাধারণ ধারণা উদ্ভব হয়েছে আধুনিক যুগে। প্রধানত কিসের পার্থক্যের কারণে ভারতবর্ষ বিভক্ত হয়ে ভারত ও পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি হয়েছিল? ধর্মের কারণে। 1971 সালের স্বাধীনতা যুদ্ধে কোন জাতীয়তাবাদী প্রেরণা কাজ করেছিল? বাঙালি। রাজনৈতিক চেতনাবোধ থেকে তৈরি হয় জাতীয় ঐক্য। ভারত উপমহাদেশে ব্রিটিশ শাসনের অবসান ঘটে কিসের মাধ্যমে? জাতীয়তাবাদী চেতনা। বাঙালি জাতীয়তা জাতিতে পরিণত হয় কিভাবে? 1971 সালের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, উক্ত বন্দনাটি রচিত রবীন্দ্রনাথ ঠাকুর। নিঃস্বার্থভাবে রাষ্ট্রের উন্নয়নে কাজ করতে অনুপ্রাণিত করে দেশপ্রেম। দেশপ্রেম শব্দটির ইংরেজি প্রতিশব্দ প্যাট্রিয়টিজম। ইংরেজি প্যাট্রিয়টিজম শব্দের অর্থ হচ্ছে দেশকে ভালোবাসা। নিজ দেশের প্রতি আনুগত্যকে বলে দেশপ্রেম। প্যাট্রিয়টিজম কোন ভাষা থেকে এসেছে? গ্রিক। ও আমার বাংলা মা, ও আমার বাংলা মা তোর রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, কোন বিষয়টি ফুটে উঠেছে? দেশপ্রেম। মানুষ স্বাধীন হয়ে জন্মগ্রহণ করে, কিন্তু সর্বত্র সেই শৃঙ্খলাবদ্ধ। উক্তিটি করেছেন হচ্ছে রুশো। কোন শতাব্দীতে জাতীয়তাবাদের ধারণার উদ্ভব হয়? ষোড়শ।
জাতীয়তাবাদ কি সৃষ্টি হয়? দেশপ্রেম। জাতীয়তাবাদের প্রবক্তা Machiavelli. The idea of nationalism, এটি হ্যান্সকো এর লেখা। দেশপ্রেমের মূলে রয়েছে জাতীয়তার চেতনা, জাতীয় চেতনা। জাতীয়তাবাদ সৃষ্টি করে দেশপ্রেম। এবং সর্বশেষ রয়েছে মুসোলিনি কোন দেশের অধিবাসী ছিলেন? ইতালি। তো এই ছিল আজকের আয়োজন। মোটামুটি হচ্ছে 64-এর মতো MCQ সব বিগত সালের। আশা করি তোমরা তো আপনাদের মেমোরাইজ হয়ে গেছে।